এদেশে যদি জামাত ইসলামের কে এমপি হয় মন্ত্রী হয় সরকারি গাড়িও নেবে না প্লট ফিলাট কিচ্ছু নেবে না এমনকি যা বাজেট হবে প্রত্যেকটা বাজেট জনগণের সামনে সে ফাঁস করবে যে এই কয় টাকা এসেছিল এইভাবে খরচ হয়েছে বাংলাদেশে কোন দল যদি বুকে হাত দিয়ে এটা বলতে পারে আমরা সেখানে যোগ দেব দেন কালকে টকশো দেখছিলাম রাত সাড়ে বারোটার সময় এই যে হারুন সাহেব আছে না চাপায় নবাবগঞ্জের অনারে উপস্থাপিকা এক মহিলা প্রশ্ন করছে যে জামাতের আমির তো এটা বলেছে আপনাদের দল কি এটা বলতে পারবে চুপ হয়ে গেল কথা বলে না পারবে না তো এই দেশে কোন দলই পারবে না সুতরাং যারা পারে আপনারা একটা বারের জন্য হলেও একটু সুযোগ দেন একশো টাকা রাস্তার জন্য বাজেট হয় তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা সব উপর আলারা ফেলে আগামী থেকে সাতানব্বই টাকা খরচ হবে তিন টাকাও বাদ যাবে না তিন টাকাও আসবে ইনশাল আমরা এবাদত গুলো ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আপনাদের দেখাতে চাই সেই তৌফিক আল্লাহ যেন সবাইকে দান করেন মন মানসিকতা আমি আবার বলছি আমি আবার বলছি রাস্তাঘাটের যে অবস্থা আমার ইবি থানা আমার নিজের থানা এটা সদর থানার ভেতরেও বিভিন্ন জায়গায় দেখেছি আছে কিছুটা আছে কিন্তু থানা একেবারে অবহেলিত এ রাস্তাঘাট অন্তত দুই দিকে এ হাত তিন হাত বৃদ্ধি লাগবে তিন হাত বৃদ্ধি করলে অন্তত দুইটা গাড়ি পাশাপাশি চলতে পারবে আর রাস্তাগুলো সংস্কার হলে যত রকমের বাজেট আসে এই যে অবি খা কাবি খা আরও কত খা আছে না আমার সাথে আজকে এক খা এসেছে মনে হয় মর্তুজা খা খা এ না যত খা আসবে সবগুলো আমরা আমাদের আমিরে জামাতের যে নির্দেশনা আছে ওনার কথা মতো আমরা ইনশাল্লাহ কাজ করব আপনাদের কন্দর পদিয়া হাই স্কুল ময়দানে কর্মী ঔষধি সম্মেলনের সম্মানিত সভাপতি অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলার শ্রদ্ধাভাজন জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাসেম উপস্থিত আছেন জেলা ইউনিট সদস্য শ্রদ্ধাভাদন চাচা জানাব আশরাফুল আলম বাবলু মঞ্চে বসা আছেন বাংলাদেশ জামাত ইসলামী ওলামা বিভাগের জেলা সেক্রেটারি মাওলানা ইয়াসির আরাফাত মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ শাহ বাংলাদেশ জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমার ডান দিকে পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা সাংবাদিক ভাইরা প্রাণপ্রিয় কুষ্টিয়া বাসী আমার শরীর অসুস্থ কালকে থেকে প্রোগ্রামটা বাদ দিলে ভালো হতো ডাক্তারও মানা করছিল যে কোনো জায়গায় যাওয়ার দরকার নেই কিন্তু কথা দেওয়া আছে তো এরপরও আর একটা অনুষ্ঠান ছিল ওইটা শেষ করে আসতে একটু দেরি হয়ে গেছে আপনাদের মনে হয় কষ্ট হয়ে গেছে আমি ক্ষমা চেয়ে নিলাম আপনাদের কাছে সকলকে নিয়ে আল্লাহর দরবারে শুক্রিয়া জানাচ্ছি আলহামদুলিল্লাহ কারণ হোক বড় হোক আমরা এটা আল্লাহর দরবারে যেন মঞ্জুর হয় আল্লাহর দরবারে কোনো কিছু যদি কবুল হতে হয় তাহলে রসুল উপরে দরুদ পড়া লাগে এই জন্য আমরা বলছি আল্লাহ সাল্লি ওয়া সাহাবিহি সাল্লি এখানে দলমত নির্বিশেষে হয়তো অনেকে আমরা এসেছি দরুদ পড়লে এই অনুষ্ঠানটা আল্লাহর দরবারে কবুল হবে এটা আমরা হাদিস থেকে পেয়েছি কেন কারণ দরুদের ভেতরে যে কথাগুলো আছে এগুলো যার জীবনে বাস্তবে মিলবে তার জীবনটা আল্লাহর কাছে কবুল হবে আমরা বললাম আল্লাহ হুম্মা সাল্লিহ আলা মুহাম্মদ হে আল্লাহ তুমি দয়া রহমত করো না নাজিল করো মোহাম্মদের উপরে সঙ্গে সঙ্গে কিন্তু একটা অজানা প্রশ্ন আসে আল্লাহ যদি জিজ্ঞাসা করেন যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার এই কন্দরপদিয়া বা মনোহার দিয়া ইউনিয়নে যারা নারী পুরুষ আছে এরা তো সবাই আল্লাহ সাল্লি আল্লাহ মোহাম্মদ পর্যন্ত যে মোহাম্মদটাকে আমরা জবাব দিলাম কি সাজিদিনা উনি সাধারণ কেউ না উনি আমাদের নেতা সব নেতা নেতা এই শব্দটা আমরা আরবিতে বললে অনেকেই বলে যে পড়ে পড়েন আরও মহাব্বত দিয়ে পড়ে এটা বাংলায় নিয়ে আসলে ইংরেজিতে লেডার বলা হয় এই সমস্ত শব্দগুলো যখন বাংলা ইংরেজি উর্দু ফার্সি আরবিতে নেওয়া হয় তখন কিছু মানুষের অন্যদিকে মন চলে যায় আমি যদি এই জায়গায় দরুদে আরবি শব্দটা সাজ্জি দিই না বলে আমি যদি ইংরেজিতে লেডার বলতাম আপনারা পড়তে বাংলায় বলতাম নেতা অভিভাবক পড়তেন আপনারা আমরা পড়েছি এই কারণ এটা পড়লে এই অনুষ্ঠানটা আল্লাহর দরবারে পৌঁছা যাবে আর যদি না পড়েন তাহলে আসমান আর এই জমিনের ফাঁকা জায়গায় ঝুলে থাকবে আপনি যত বড় অনুষ্ঠানই করেন যত দামি কিছু করেন এটা আল্লাহর দরবারে কবুল হতে হলে দরুদ লাগবে আর সেই দরদ পড়তে গেলে যে শব্দগুলো বলা হয় এই শব্দগুলো আমাদের প্র্যাকটিক্যাল লাইফে বাস্তব জীবনে থাকা লাগবে আমরা যেমন আরবিতে পড়েছি বিশ্বাস করছি অনুষ্ঠান যেন কবুল হয় আল্লাহর দরবারে অবশ্যই আমাদের উচিত আমাদের দিনা এখন থেকেই ঠিক করে নেওয়া রাজনৈতিক গন্ধ না খুঁজে দিনা ঠিক যদি না করে আপনার সারা জীবনের নামাজ সব ব্যর্থ কারণ আপনি এখনও নেতা ঠিক করতে পারেন এখন যদি বলেন এটা তো রাজনীতি হয়ে গেল তাহলে নামাজ আপনার না পড়াই ভালো আমি আপনাকে নামাজ ছেড়ে দিতে বলছি না নামাজের ভেতরে এই দরুদ পড়া লাগে না আল্লাহ হুম্মা সাল্লি আলা মোহাম্মদ এ দরুদ পড়া লাগে না সুতরাং ওইটা আপনার কর্মজীবনে বাস্তব জীবনে যখন সেট থাকবে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই কথাগুলো জীবনে যখন দেখবে যে না বান্দা যা বলে তাই মেনে চলে তখন যা করবেন ওইটাই আল্লাহর দরবারে কবুল হবে এটা মঞ্জুর হবে ইনশাআল্লাহ আমরা যারা এখানে নারী এবং পুরুষেরা এসেছি আমাদের অভিভাবক গাইডলাইন দাতা পথ প্রদর্শক নেতা এটা যেন মোহাম্মদ রসুলুল্লাহ এবং ওনার দেখানো পথ বাদ দিয়ে পৃথিবীর যত মানুষ পথ দেখিয়েছে কারো পথ একশো ভাগ সঠিক না বহু মানুষের দুনিয়ায় পথ দেখিয়েছে তাদের পথগুলো সঠিক হয়নি এই জন্যে কাঙ্ক্ষিত মানের শান্তি দুনিয়ায় কেউ দিতে পারেনি দিয়েছিল মোহাম্মদুর রসল যখন তার উপরে এসেছিল আল্লাহর কোরআন আমরা যেটা কি ইন্না কোরআন করিম এই শব্দ বলে জানি সুতরাং রসুলের উপরে দরুদ আর সালাম পড়ে আমার একটা কোরআন থেকে কথা বলার অভ্যাস আমাদের আপনারা বাস্তবে দেখলেন এই চুয়ান্ন বছরে আমাদের নেতা অভিভাবক প্রক প্রদর্শক এইটা ঠিক ছিল না এই কারণে বহু কিছু থেকে আমরা বঞ্চিত এবং বহু কিছু থেকে দূরে ছিলাম কুষ্টিয়া থেকে এই জায়গাটা মনে হয় বত্রিশ কিলোমিটার এত সময় লাগার কথা না আমি যখন বাড়ি থেকে বের হয়েছি কুষ্টিয়া শহর থেকে এখানে দুইবার আসা যায় তো রাস্তার যে অবস্থা এই কারণে আরো দেরি হয়ে গেছে তা আমরা চাই আগামী থেকে আপনারা দুইজনের কথা শুনছিলাম আমি অজু করছিলাম ওই সময় একজন মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলহে আর একজন আলী হাসান মোহাম্মদ মজাহিদ রহমতুল্লাহ আলাহে এই মানুষগুলো মন্ত্রী ছিল সাধারণ মানুষ না দেশের মন্ত্রী ছিল এরপরেও চার আনা দুর্নীতি তাদের জীবনে পাওয়া যায়নি এটা আশ্চর্য হয়ে সোহান আল্লাহ বলার কথা এটা আশ্চর্য বিষয় না তারা আমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ তাদের ভেতরেও আকাঙ্ক্ষা ছিল লালসা ছিল লোভ ছিল সব কিছু থেকে বর্জন এবং পরিত্যাগ করার মাধ্যমে যদি একটা টাকাও দুর্নীতি পাওয়া যেত ওনাদের পেছনে যা লেগে আছে রাম আর বামরা ছেড়ে দিত এক টাকা না চায় রানাও খুঁজে পাওয়া যায় সুতরাং আমরা চাই ওইটা সামনে আবার নিয়ে আসতে হাজরাতে অমর রাদি আল্লাহ তালা আনহর সাথে আমাদের এখন যিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজ আহুল্লাহ মর্যাদার দিক থেকে হয়তো আকাশ পাতাল পার্থক্য তাদের কিন্তু তাদের আদর্শ দুইজনেরই এক হজরত অমরের আদর্শ ছিল মোহাম্মদুর রসল ডাক্তার শফিকুর রহমানের আদর্শকে মোহাম্মদুর রসুল্লাহ। ওনারা এখন সে কাজকর্ম করছে ওনারা এবাদত মনে করেই করে বাংলাদেশ জামাত ইসলামের যতগুলো ধারা আছে জীবনে তার প্রথম ধারায় মানুষের সেবা করা আজ কত মানুষ এই যে মিডিয়ায় টকশতে রাম আর বামগুলো যে বলছে উনি সেদিন স্টেজে পড়ে গেছে ঢাকাতে এটা লোক দেখানোর জন্যে নাহ অনেকে বলছে উনি এখন এই যে পঞ্চাশ লাখ টাকা দিয়েছে এই বিমান দুর্ঘটনা যারা আহত এবং নিহত তাদের পরিবারে এটাও লোক দেখান এটা নাই লোক দেখান হলো সামনে নির্বাচন ভোট আসতেছে এই জন্যে বলেন তো দুই সালে এই যে বিশাল বন্যা এসেছিল ওই বন্যায় উনি এই গলা পর্যন্ত পানিতে নেমে বিভিন্ন জেলাতে বিশেষ করে ফেনি কুড়িগ্রাম লালমনিরহাট এই নেত্রকোনা সিলেট সোনামগঞ্জ এই সমস্ত জেলাতে নিজে যে এই ত্রাণগুলো টাকা পয়সাগুলো সাহায্যের জন্য না বলেছে আমরা আত্মীয় আর এক আত্মীয়র বাড়িতে এসেছি দেখার জন্য ওই সময় যে কাজগুলো করিছিল ওইটাও কি লোক দেখানো ছিল তখন তো ভট ছিল না আপনারা বিশ্বাস করেন আল্লাহর কসম বাংলাদেশ জামাতি ইসলামী ক্ষেত্র ভোট এটা একটা পাঠ এরকম হাজারো পাঠ আছে আমাদের জীবনে প্রথম পাঠই আমরা মানবতার সেবা করতে চাই আমা আলী আবুদুন মানুষ আর জিন আল্লাহ বানিয়েছে আল্লাহর এবাদতের জন্য এবাদত মানে শুধু এই যে দশ মিনিট নামাজ পড়ে আসলাম এইটাই না এবাদত মানি হজরত সেটা বুঝেছিলেন আমাদের আমির সেটা বসে আমরাও ঠিক ওইটাই বসি এবাদত মানি খলিফাতুল মুসলিমেন হজরত অমরের জীবনী পড়েছিলাম উনি প্রতিদিন প্রতি রাত যেই দিন ক্ষমতা পেয়েছিলেন ওই দিন থেকে যেদিন ইন্তেকাল করেন সেই দিন পর্যন্ত তিনটা কাজ না করে অন্তত রাতের বেলা ঘুমাতেন না আর প্রতিদিন তিনটা কাজ আমি পড়ে দেখেছি মানবতার সেবা করতেন পর জায়গায় কে খেয়ে আসে না খেয়ে আসে কে কোন অভাবে আসে কে কোন যন্ত্রণায় আসে এই খোঁজখবর নিয়ে সাধ্যমতো রাষ্ট্রের তরফ থেকে নিজের তরফ থেকে পৌঁছিয়ে দিতেন আমরা এরকম মানবিক একটা পরিবার সমাজ এবং রাষ্ট্র সামনে ইসলাম দিয়ে উপহার দিতে চাই আর আমরা জানি এটা পারবে এই দেশে এখন যতগুলো সংগঠন আছে সব চাইতে এগিয়ে আছে বাংলাদেশ জামাত ইসলাম নবীজের হাদিস তেরমিজি শরীফের হাদিস বিশ্ব নবী জানিয়েছেন তোমাদের ভেতরে বিবেকের তাড়না ইমানের তাড়নায় সব চাইতে বড় দায়িত্ব সেই দলকে সাপোর্ট দেওয়া এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয় তাহলে এই হাদিস কেটে আপনি বাদ দিয়ে দেন পারবেন যদি না পারেন এই হাদিস মেনে নেওয়া লাগবে বাংলাদেশে এখন তিহাত্তরটার উপরে দল আছে নিবন্ধিত এবং অনিবন্ধিত মিলে সব চাইতে এগিয়ে রাষ্ট্র চালাতে নির্ভেসালভাবে ইউনিয়ন থেকে শুরু করে সংসদ পর্যন্ত এমনকি আন্তর্জাতিক মহল পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প যদি কোনো দল এই দেশে থাকে আপনি তাকে ভোট দেবেন কিন্তু আমরা এখন পাইনি এবং সামনে পাওয়ার মতো পজিশনও নেই কারণ এই জায়গায় আসতে হলে আপনাকে অনেক কাঠ খড়ি পড়াতে হয় ছোটবেলা থেকে যেভাবে তৈরি করা লাগে বাংলাদেশে দলে এভাবে তৈরি করার নিয়ম আমি পাইনি আপনি নামাজ পড়েন কয়ক্ত জামাতে পড়েন না একা একা পড়েন এটা আবার লিখে রাখা লাগবে এক মাস পরে যিনি দায়িত্বে আছে তার কাছে দেখানো লাগবে যদি রিপোর্ট সমস্যা হয় ওটা আবার উপরে চলে যাবে আমার মতো একজন আলে আমি কামেল পাশ করেছি ফেকার উপরে অনার্স মাস্টার্স করেছি কোরআনের ওপরে দেশ বিদেশে পরিস্থিতি আমার কম নেই এরপরও জামাত ইসলামের রকন হওয়ার জন্যে ছয় সাত মাস একাধারে যতগুলো পড়াশোনা বাইরে থেকে করে পরীক্ষা দিয়ে আমার মনে হয় আমার মতো মানুষকেও তারা ফেরত দিত কয়েকবার দিয়েছে তা আমি এই পর্যায়ে আসতে যদি এত কাঠখড়ি আমি তো নিজে টের পাচ্ছি পড়ানো লাগে যে মানুষগুলো এসেছে বা এ পর্যায়ে গেছে তারা কি পানির উপরে ভেসে এসেছে কোনো দলে আমি এটা পাই না এই জন্যে তারা দুর্নীতিমুক্ত হতে পারে না এরা পারে কেন এই কারণে পারে এদেরকে ওইভাবে ট্রেনিং দেওয়া হয় পনেরোটা পয়েন্ট লেখা লাগে প্রতিদিন আমার মনে হয় বাংলাদেশে কোনো কিছু যদি না করি আপনি শুধু এই পনেরোটা পয়েন্ট ছয় মাস পূরণ করেন আপনি এমনি ভালো মানুষ হয়ে যাবে কিন্তু মন থেকে করা লাগবে লোক দেখানোর জন্যে না যেহেতু এবাদত হিসাবে করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন আমরা ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা দিক এবং বিভাগে এবাদত কি কেমন করে করা লাগে সামনে ইসলাম দিয়ে দেখাতে চাই সেই সুযোগ দেওয়ার জন্য আপনাদের কাছে এসেছে আমি ভোট চাই না আমি দোয়া চাচ্ছি যদি মনে করেন যে না যারা ঘোষণা দিয়েছে এই এই এলাকায় এই আমার এই আসনে এ বিআর সদর মিলে যে পঞ্চাশ কোটি টাকা আমি খরচ করব তারপরে ওই আসন আমার লাগবে যে লোকটা কথা বলতে পারে অবশ্যই তার ভেতরে কোনো দুর্বিসন্ধি আছে আপনি কোন কারণে পঞ্চাশ কোটি টাকা খরচ করবেন আমার আমিরে জামাত সেদিন জাতীয় সমাবেশের শেষের কথা বলেছিল দেশে যদি জামাত ইসলামের কে এমপি হয় মন্ত্রী হয় সরকারি গাড়িও নেবে না প্লট ফিলাট কিচ্ছু নেবে না এমনকি যা বাজেট হবে প্রত্যেকটা বাজেট জনগণের সামনে সে ফাঁস করবে যে এই কয় টাকা এসেছিল এইভাবে খরচ হয়েছে বাংলাদেশে কোন দল যদি বুকে হাত দিয়ে এটা বলতে পারে আমরা সেখানে যোগ দেব দেন কালকে টকশো দেখছিলাম রাত ছাড়ে বারোটার সময় এই যে হারুন সাহেব আছে না চাপায় নবাবগঞ্জের ওনারে উপস্থাপিকা এক মহিলা প্রশ্ন করছে যে জামাতের আমির তো এটা বলেছে আপনাদের দল কি এটা বলতে পারবে চুপ হয়ে গেল কথা বলে না পারবে না তো এই দেশে কোন দলই পারবে না সুতরাং যারা পারে আপনারা একটা বারের জন্য হলেও একটু সুযোগ দেন একশো টাকা রাস্তার জন্য বাজেট হয় হয় টাকা টাকা খরচ আর সব ফেলে। তিন আগামী থেকে সাতানব্বই টাকা খরচ হবে তিন টাকাও বাদ যাবে না তিন টাকাও আসবে ইনশাল্লাহ আমরা এবাদত গুলো ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আপনাদের দেখাতে চাই সেই তৌফিক আল্লাহ যেন সবাইকে দান করেন মন মানসিকতা আমি আবার বলছি আমি আবার বলছি রাস্তাঘাটের যে অবস্থা আমার ইবি থানা আমার নিজের থানা এটা সদর থানার ভেতরেও বিভিন্ন জায়গায় দেখেছি আছে কিছুটা আছে কিন্তু এবি থানা একেবারে অবহেলিত এ রাস্তাঘাট অন্তত দুই দিকে এ দেড় হাত হাত তিন হাত বৃদ্ধি করাই লাগবে তিন হাত বৃদ্ধি করলে অন্তত দুইটা গাড়ি পাশাপাশি চলতে পারবে আর রাস্তাগুলো সংস্কার হলে যত রকমের বাজেট আসে এই যে অবি খা কাবি খা আরও কত খা আছে না আমার সাথে আজকে এক খা এসেছে মনে হয় মর্তুজা খা এ খা না যত খা আসবে সবগুলো আমরা আমাদের আমিরে জামাতের যে নির্দেশনা আছে ওনার কথা মতো আমরা ইনশাল্লাহ কাজ করব আপনাদের কাছে দোয়া চেয়ে আমাদের আমির কুষ্টিয়ার জেলা আমির আছে ওনাদের কথা আমরা এখন সামনে শুনবো যারা এসেছেন কষ্ট করে এবং এই আয়োজনে যারা শ্রম দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার শরীর অসুস্থ আমার শরীর কাঁপতেছে আবার কালকে সকাল সাতটায় ঢাকাতে অনুষ্ঠান আছে আমি একটু পরেই চলে যাবো আবার যদি শরীর সুস্থ হয় আবার আসবো আপনাদের সামনে ইনশাআল্লাহ আলাইকুম